কান্দিতে দ্বিতীয়বার বাবরি মসজিদ তৈরির জল্পনা ঘিরে উত্তেজনা ছড়িয়েছে জেলায়। বেলডাঙ্গায় মসজিদ নির্মাণের ঘোষণার পর ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির কান্দি বিধানসভার জীবন্তীতে জমি পরিদর্শনে যান। তবে জায়গা পছন্দ না হওয়ায় মাঝপথেই ফিরে আসেন তিনি। আগামী 6 ডিসেম্বর বেলডাঙ্গায় ভিত্তিপ্রস্তর স্থাপনকে কেন্দ্র করে এই অনুষ্ঠান হওয়ার কথা থাকলেও কান্দিতে জমি দেখা ঘিরে শুরু হয়েছে নতুন আলোচনা। এই বিষয়ে জেলা তৃণমূল নেতৃত্ব কোনো প্রতিক্রিয়া জানায়নি।
না না না, আমি এখানে একটা মাদ্রাসায় যাব, তো কথা বলবো।
পরবর্তী জমি কোথায় সিলেকশন করতে চাইছেন?
আমার জমি তো সিলেকশন হয়ে আছে ভাই 6 তারিখের। এই অ্যাডিশনাল আমাকে পোস্ট করেছিল, তাই আমি আজকে দেখতে এসেছিলাম। এটা আমার পছন্দ না লোকেশন, এত লোকালয়ে এসব প্রজেক্ট হয় না, তার কাছে এটা প্রশ্নই না এসব।
বেলডাঙ্গাতে হবে, তাহলে অন্য জায়গায়?
বেলডাঙ্গা তো হবেই, বেলডাঙ্গা হবে, বেলডাঙ্গাতে করবো। এটা 12/12/2024 সালে ডিক্লেয়ার করেছে। তারপরে কোনো এক মহারাজ সাগর দিঘিতে 5 কাঠা জায়গার উপরে রাম মন্দিরের শিলান্যাস করেছে। আমি আবার যখন 6 তারিখের কথা পুনরায় বাবরি মসজিদের কথা বলেছি, এখানকার বিজেপির নেতা সাখারাব সরকার বলেছে বহরমপুরের কোনো জায়গাতে রাম মন্দির হবে। ও নিজের জায়গা না খরিদ করে 1 নম্বর খতিয়ানের জায়গায় ঝোড় কাটতে শুরু করেছে। তো সে কে কি করছে তা নিয়ে আমার কোনো বক্তব্য না, ওটা সরকারের জায়গা, সরকার বুঝবে। সরকার রাম মন্দির করতে দেবে না বারণ করবে, এটা সরকারের ব্যাপার। না, আমি আমার নিজের জমিন খরিদ করে বেলডাঙ্গাতে 6 তারিখে শিলান্যাস করব।